নিজের সংসারে ডাল ভাত খাই আর মাংস ভাত খাই, যেটাই খাই না কেন, স্বামী সন্তান নিয়ে একসাথে আছি, এটাই আলহামদুলিল্লাহ। এই ছোট্ট পুতুলটাকে নিয়েই এখন আমাদের সব কিছু।
আমার এখন সব থেকে বড় চ্যালেঞ্জিং ব্যাপার প্রতিদিন রান্না করা, কারণ বাবুরে সামলায় রান্না করা আসলে অনেক বেশি কষ্ট। আর কেন জানি এমনিতে সে শুয়ে শুয়ে খেলে, ঘুমায় থাকে, কিন্তু যখনই আমি রান্না করব তখন তার ঘুম থেকে উঠতে হবে, তার হাগু লাগে, তার মুতু লাগে, ঠিক আছে। আর যখন আমি ভাত খেতে বসবো আর রান্না করব, এই দুটো টাইমে তার জ্বালাইতেই হবে, জ্বালাইতেই হবে, এটা মাস্ট। যাই হোক, তো অনেক কষ্টে তারা একটু সবাই টয় রেখে আসছি রান্না করতে। তো আজকে যেহেতু বাবুর বাবা হচ্ছে বাসায় এখন থাকে না বলতে গেলে চলে, হয়েছে অনেক ব্যস্ত হয়ে পড়ছে। তো এই তো অনেক শখ করে এখানে গরুর মাংস আর এই বুটের ডাল কিনে আনছে।
আজকের মতো রান্নার কাজ শুরু করি। আর এর মধ্যে যে আমার কতবার বাবুকে গিয়ে গিয়ে দেখে আসতে হবে, সে কান্নাকাটি করবে তার তো হিসাবে নেই। তো চলেন দেখি।
এই তো মাংসের জন্য এখানে পেঁয়াজ টেয়াজ কেটে নিলাম, রসুন আর আদা এটা হচ্ছে এখন এই পাইটা নেব। তো এরকম মাংসের মধ্যে কিন্তু টাটকা টাটকা মশলা সাথে সাথে যদি বেটে দেওয়া যায়, ওটার কিন্তু টেস্টটা আলাদা হয়। তো এবার সব মশলা দিয়ে দিব, বাটা মশলাগুলা, আদা বাটা, এবার দিব লবণ, সবগুলো মাখায় নিব। আর মরিচের গুঁড়োটা আমি হচ্ছে পরে দিব, আর এইভাবে মাখায় নিলে পরে হাতে অনেক ঝাল লাগে। এখানে গরম মশলার পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। তো ডালগুলো ভিজিয়ে রাখছিলাম, একটু বেশি মনে হয় ডাল হয়ে গেছে। তো এই তো এর মধ্যে আমি এবার এই মাখানো মাংসগুলো দিয়ে দিব। আর গুঁড়ামরিচটা উপরে দিয়ে দিচ্ছি, কারণ একসাথে মাখাইলে না হাত পরে জ্বলে। একটু কষানো হয়ে আসছে, এবার ডালটা দিয়ে দিব। আর মাংস একদম নরম করে দিলে না তখন আবার এই ডালটা একদম গলে যায়।